রোহিত ব্যর্থ হলেও ভারতকে জেতালেন আরেক শর্মা। ভারতীয় দলের ভরসা হয়ে উঠেছেন অভিষেক শর্মা। ছোট শর্মার দাপটে ব্যাটিংয়ে ইডেন জয় করেছে ভারত। তাহলে কি এবার ভারতের ওপেনিংয়ের সমস্যা মিটল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। রোহিত শর্মা পারেননি, পারলেন অভিষেক শর্মা। কোচ গৌতম গম্ভীরের মুখে হাসি ফোটালেন পাঞ্জাবের শর্মা। ভারতীয় দলের জার্সি গায়ে আগ্রাসী ইনিংস আগেও খেলেছেন, তবু বুধবার ইডেন গার্ডেন্সে অভিষেকের 34 বলে 79 রানের ইনিংস মুগ্ধ করেছে ক্রিকেট প্রেমীদের। 5টি চার এবং 8টি ছয়ের সাহায্যে খেলা ইনিংসে সামান্যতম স্বস্তি নিতে দিলেন না ইংল্যান্ডের বোলারদের। ইডেনে অর্ধ শতরান পূর্ণ করার পর পরিচিত ভঙ্গিতে হাতের মুদ্রায় এল অক্ষর তৈরি করে উচ্ছ্বাস প্রকাশ করেন অভিষেক। শুভমন গিলের সঙ্গে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছিলেন অভিষেক। সেই সময় বাঁহাতি স্পিনার হিসেবে বেশি পরিচিত ছিলেন। ব্যাট করতেন মিডল অর্ডারে। আইপিএল দল সানরাইজার্স হায়দ্রাবাদ তার ব্যাটিংয়ের উপর আস্থা রেখেছিল। উপরের দিকে ব্যাট করানো হতো তাকে, পরে ওপেনও করানো হয়। ধীরে ধীরে তার ফল পেতেও শুরু করে হায়দ্রাবাদ। তবুও যেন তার ব্যাটিংয়ে খামতি থেকে গিয়েছিল, যা মেরামত করেন যুবরাজ সিং। একসময় যুবরাজের একাডেমিতে অনুশীলন করতেন অভিষেক। ছোটবেলার কোচ তার বাবা রাজকুমার শর্মাই, দ্বিতীয় কোচ মনোজ কালরা। বর্তমানে যুবরাজের একাডেমির অন্যতম কোচ। যুবরাজ তার ব্যাটিং স্টান্স বদল করে দেন। যুবরাজের নির্দেশ ছিল 100 মিটারের বাউন্ডারি পার করতে পারলে 6 রান ধরা হবে, না হলে আউট। প্রথম দিকে অভিষেকের হাতে বেশি জোর ছিল না। হেভিওয়েট ট্রেনিং করতে হয়, শরীরেরও ওজনও বাড়াতে হয়। যুবরাজের ছোঁয়ায় অভিষেক ক্রমে তার মতোই আগ্রাসী ব্যাটার হয়ে উঠেছেন। ইডেনে বুধবার মারা 8টা ছক্কার মধ্যেও রয়েছে যুবরাজের নির্দেশ মেনে চলার নিদর্শন। ব্যাট বলে ঠিকমতো না হলেও বল উড়ে গিয়েছে গ্যালারিতে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
কিভাবে এমন ভয়ডরহীন ব্যাটিং করতে পারেন? ম্যাচের পর অভিষেক বলেছেন, কোচ গৌতম গম্ভীর এবং অধিনায়ক সূর্যকুমার যাদব আমাদের স্বাধীনতা দিয়েছেন, নিজেদের মতো করে খেলার অনুমতি দিয়েছেন, তাই আমাদের কাজটা সহজ হয়েছে। প্রমাণ করতে চেয়েছিলাম নিজের দক্ষতা, সেটা করতে পেরেছি। বেশি ভালো লাগছে দলকে জেতাতে পেরে। অভিষেক আরও বলেছেন, অধিনায়ক ফলাফল নিয়ে ভাবতে বারণ করলে একজন নতুন ক্রিকেটারের কাছে সেটা একটা বড় পাওয়া। আমি সেই সুযোগ পেয়েছি, তাই যেভাবে খেলতে চাই সেভাবে খেলতে পারছি। তবে অভিষেকের ক্রিকেটার হয়ে ওঠার নেপথ্যে অবদান রয়েছে ভারতীয় দলের প্রাক্তন কোচ রাহুল দ্রাবিড়েরও। অনূর্ধ্ব-19 ভারতীয় দলে অভিষেক কোচ হিসেবে পেয়েছিলেন দ্রাবিড়কে। সেই সময় হাতে ধরে অভিষেকের টেকনিক মজবুত করে দিয়েছিলেন দ্রাবিড়। যুবরাজ যোগ করেছেন আগ্রাসী মেজাজ। গম্ভীর সুফল পাচ্ছেন, এগিয়ে চলেছে ভারতীয় cricket।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।